বাঁদরের চোটে এখন লঙ্কা মটকা আনা হয়েছে।
এর তোর পোদে মারবো বা।
বোটা সব ভাঙবি। হ্যাঁ ধান। এই বাঁদরের দল ওইদিকে ওইদিকে বাঁদর দেখেছে, দেখো সব কেমন করছে। বন্ধুরা কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আছো ভালো। তো আজকে আমার বন্ধু সোনুর গ্রামের বাড়িতে আছে কালি পূজা, আর সেই পুজোটা একদম আম বাগানের ভিতরে হয়, দারুণ মজা হয়। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো, এখনও তো আমি রেডি হয়ে বসে আছি। ওরা 9টার সময় আসবে বলেছিল, কিন্তু এখনও আসেনি। তো ওরা ফোন করলে আমি বেরাবো। আর আজকে দেখো আমি ব্ল্যাক ড্রেস পরেছি, যেটা হয়তো তোমরা এর আগে আমার কোনো ভিডিওতে দেখোনি। তো আজকে আমি পরলাম। তো তোমরা সবাই কমেন্ট করে বলো যে কেমন লাগছে আমাকে। তো চলো, ওরা আসলে আবার দেখা হচ্ছে। আমিও বেরিয়ে পড়লাম, ওরাও চলে এসছে। 9টার কথা বলে 10টার সময় এসছে, প্রায় 1 ঘন্টা লেট। তো চলো এখন বেরানো যাক। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই বাগানের মধ্যে পূজা হবে, ওই যে ওইখানে হচ্ছে পূজাটা হবে আমাদের। তো আমরা এখন এখানে চলে এসেছি। আর এখানে আসার পরেই দেখতে পাচ্ছি সব দিকেই শুধু বাঁদর। তো তোমাদেরকে বাঁদরগুলো দেখানোর আমি চেষ্টা, ওই যে আমাদের একটা ঠাকুমা বাঁদর ভাগাচ্ছে পিছনে। তো দেখো তোমাদেরকে আমি বাঁদরগুলো দেখাচ্ছি। আর এই তো দুটা বাঁদর এখানে আছে, এই দুটাকে দেখলাম। আর এর বাঁদরের দল সব,
তিনজনে
আমরাও তিন বাঁদর, এরাও তিন বাঁদরই আছে রে।
ছোট আছে এরা।
তো বন্ধুরা এই যে আমরা আসার পর কাজে লেগে পড়েছি, জল আনতে যাচ্ছি এখন। আর এখানে আসার পর কি দেখছি, সব দিকে শুধু বাঁদরই বাঁদর, পুরো টিম চলে এসছে আজকে বাঁদরের এখানে। আমরা আসছি, তিনটা বাঁদর এসছি ওই জন্য।
আমরা তিনজন এসেছি তো তাই জন্য
তো এখন জল আনতে যাচ্ছি, আর দেখছি গাছের উপরে একটা বাঁদর আছে বসে আছে।
আমাদেরকে দেখতে
আসলাম, যাচ্ছি, দেখছি পেচ্ছাপ, গায়ের উপরে দেখছি পেচ্ছাপ করে দিল এত।
বুঝে গায়ের উপরে পেচ্ছাপ করে দিল।
তাহলে এবার পুজোতে মজা হবে না শুধু।
হ্যাঁ সেই
আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি, সবাই কাজে ব্যস্ত এখানে। এই যে এই কি করছে, এ ফোন ঘাটছে, ফুল দিয়েছে পদ্ম ফুল ফোটানোর জন্য, ফোন ঘাটছে বসে বসে, কোনো অকাজের।
গাছে বাঁধে
এই যে কাজের ছেলে একটা কাজ করছে, ভালো ছুটেচ্ছে না?
নোংরা করতেই থাকছে। ওদের খড়ি
হ্যাঁ খুব সুন্দর হয় ছুট, ভালো করে ফুটে যাও।
ওই কড়াইগুলো এখন যেমন তেমন করে দিলাম, কি করবো তো? কোন জায়গা ছাড়তেছে, কোন জায়গা ছিঁড়ে, কোন জায়গা ছিঁড়ছে।
এখানে সবার মনে খপ পেয়দা হয়ে গেছে বাঁদরের, সব দিকে বাঁদর।
ভাই ভাই বাবাই এটা এখানে দেখিস আছে। হ্যাঁ একটু হয়ে গেল, এত দিয়ে দে।
সামনে কর।
একজন থালা ধরে আছে আর একজন ফুল ভাঙছে। বাহ,
হ্যাঁ ফুল করে ফুল পাচ্ছি না আমি আর,
এই যে অনেক ফুল আছে গাছে, অনেক একটা গাছে নাই তো কি হলো, অনেকগুলো গাছ লাগানো আছে, দেখ তুল।
সব কিছু পাচ্ছি।
এতে 20 লাখ টাকার বেশি
বাহ বাহ, সুন্দর ফেলছে, সুন্দর, দারুণ।
বেচে দিবে।
এই যে
চাল কিন্তু উঠে সব দিয়ে দিবে।
এই যে এই যে লুচি দেখো, দারুণ হয়েছে।
ওইটা চাল এখানে ছিল, জানিস আমি এখানে চাল ওদের আর একটা ঘি আছে তো
রান্না করছে, ভালো ভালো মনে কর, পুড়ে না গেলে।
ভালো করে টান, খুন্তিটাও ধরতে শিখেনি।
ওরাই করতে।
কি রান্না করে খাওয়াবি রে? এবার রান্না কি আমি করবো না আর বউ করবে?
এখন কি
আর মা নাই বাড়িতে নাকি?
ব্রাহ্মণ না।
এই যে আমাদের রাজা বাবু বেশ সুন্দর রান্না করছে।
আয় আয়, তুই রান্না করছে, আয়,
এই যে দুজন তিনজন মিলে লুচি ভাজছে, একজন তেল দিচ্ছে, একজন উঠাচ্ছে, এই যে বাম হাত ডান হাত সব লাগিয়ে দিচ্ছে।
সব দিয়ে হবে। এবারে একটু হেট দাও, হেট দাও। তো অনেক কাজ টাজ করলাম, লুচি টুচি ভাজলাম, এবার যাচ্ছি আম ভাঙতে।
ওই যে
তো ওই কটা আম ভাঙবি রে?
একটা
একটা, ঠিক আছে, একটাই ভাঙি, কিন্তু ভাঙবো আজকে। চলো আম ভাঙবো। আমরা আম খুঁজে বেড়াচ্ছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটা গাছেও এখন আম পাচ্ছি না। দেখা যাক কোন গাছে পাই। এই যে এই গাছটায় প্রচুর আম আছে, এটা থেকে একটা ভাঙতে হবে। তো আমরা ভাবছি এই আমটা ভাঙি, এটা ভাঙবো। তো চলো সোনু, তাড়াতাড়ি আমটা ভেঙে নাও। বোটা সব ভাঙবি? হ্যাঁ, টান টান। ওই গেল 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 চ্যাংরা, আমটাই পড়ে গেল কোথায়? ওই উঠা ভালো করে, বুঝলে?
এই যে
কই দেখি, এটা তো বোটা হলো না আমটার।
দাঁড়া, অন্য ভাঙ,
এই আমটা ভাঙলাম আমরা এখন। তো আর একটা ভাঙতে হবে, কারণ এটা আম ভাঙতে গিয়ে বোটাই ভেঙে গেল। আমাদের বোটাওয়ালা লাগবে পুজোর জন্য। তো একটা ছোটো থেকে ভাঙে, ওই যে ওটা ভাঙ,
লাঠি দিয়ে ভাঙ।
ছোট্ট থেকে একটা না। আবার উঠ না উপরে, বোটা সব ভাঙতে পারবি না নাহলে। হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ
এই যে আম,
তো আমরা পেয়ে গেছি বোটা সহ আম। এটা তো একটা এক্সট্রা, তাহলে এটা আমরা খাবো নাকি লাস্টে?
এটা চালাকি চুরি করার মতো বড়
হ্যাঁ চুরি চুরি করলাম এটা, আমরা চুরি করলাম, লাস্টে খাবো। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, মজা যদি লাগে দেখতে, তাহলে সাবস্ক্রাইব করো এখনই, আর লাইক করো, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হচ্ছে। তো চলো আবার আমরা যাই পুজোর ওখানে। এই যে সজলের আপডেট। তো যখন আমরা গেছিলাম তখন দুধ বসিয়ে গেছিলাম, এখনো দুধটাকে ফুটাতে পারিনি।
সজল এখন দুধ ফুটাচ্ছে।
কি যে করছে, কি করছিস সজল তখন ধরে?
আমি ফুটাবো কিভাবে? ফুটাবো তো না,
ও উনান ফুটাতে, উনানে আঁচটা তো দিবি তাই না?
আমার ফুটানোর হাতে যদি থাকতো তাহলে ফুটিয়ে দিতাম।
বাঁদরের চোটে এখন লঙ্কা ভটকা আনা হয়েছে।
এর তোর পোদে মারবো দাঁড়িয়ে ঢুকিয়ে দেবো ভিতরে।
এই লঙ্কা বাটা ওই সজল ফুটা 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 ফুটা। ও দারুণ আওয়াজ। এবার বাঁদর নাই হয়ে যাবে।
দেখি আবার
আমার মুখে ফুটা না তুই।
ইচ্ছা করে পারলাম না।
ও ওই বাঁদর নাই হয়ে গেছে এবার সব হাওয়া হাওয়া।
আচ্ছা কাপ হবে না,
এটা দিয়ে যাবো।
হ্যাঁ এটা দিয়ে যা।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন ঘরটাকে জলে ঠান্ডা করতে যাচ্ছে মাথায় করে নিয়ে। যাও ভালো করে ঠান্ডা করে আসো, ঠিক আছে? ঘরটাকে হয়ে গেছে আমাদের ঠান্ডা করা একদম। এখন এক বালতি জল নিয়ে নিয়েছি, যাচ্ছি এখনই। ওই ওই হয়ে গেছে, আর না, অনেক ঠান্ডা করে দিয়েছিস, ভিজিয়ে দিলে একদম জল টল দিয়ে। তো আমাদের পুজো এখন কমপ্লিট। ওই বাঁদরের দল ওইদিকে ওইদিকে বাঁদর দেখেছে, দেখো সব কেমন করছে।
দেখ ভালো কি
ওই হয়েছে হয়েছে, আয়। ওইদিকে বাঁদর আছে, কিন্তু বাঁদরের আওয়াজ বেরাচ্ছে এখান থেকে।
কই কই, এই যে সামনে, এই যে আসছে দেখ, আমি তাকে চলে আসবে তুই।
হয়েছে হয়েছে, এই হয়েছে করে করে ওই ভাগাচ্ছিস কেন, দাঁড়া। আমাদের পুজো এখন শেষ হয়ে গেছে। তো একটা ভাইয়ের কাছ থেকে আমরা আম নিলাম, যেহেতু আমের বাগানে এসেছি তো আম খাবো না হতেই পারে না।
লবণ নিলাম, হ্যাঁ লবণ নিলাম,
একটা একটা ফজলি আম নিয়েছি বড় দেখে, আর একটা ওটা কি রাখাল ভোগ, যেটা কাঁচা খেতে খুব ভালো লাগে।
লবণ আর লঙ্কা কইরে, লঙ্কা কইরে
লক্ষণ ভোগ। লঙ্কা সজলের কাছে ছিল কি না?
না না
না ও তোকে তো দিয়েছিলাম আমি তখন।
পকেটে ঢুকিয়ে রেখেছি। এই যে অনেকগুলো লঙ্কা আছে,
ও লঙ্কা লঙ্কা ভটকো আছে সাথে। তো এখন আমরা খাবো আম, তো চলো আমটা খাই।
লঙ্কা
এই যে আমাদের ফজলি আম, এখন ফাটাবো গাছে, গাছে ফাটিয়ে তারপরে খাবো বসে বসে, দারুণ মজা,
দাঁড়িয়ে খাবে না, ফাটা দেও তো শিখলি না।
দারুণ। চ ওখানে গিয়ে বসি বসি, চ খোল।
দা খোল,
এই যে আমাদের আম, এখন খাবো লবণ লাগিয়ে, দারুণ লাগে।
লঙ্কা বের করি, লঙ্কা, এই যে লঙ্কা নে খা।
দে সজলকে দে লঙ্কাটা।
দারুণ দারুণ। তো বন্ধুরা আজকে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওতে দারুণ মজা করলাম, বাঁদরের সাথেও দারুণ মজা করলাম। তো আজকের ভিডিওটা আমরা
তোরই তো ভাই ছিল, মজা করবি না? একসাথে তো লাফাচ্ছিলিস সবাই মিলে।
কেন তোরা দুটা কি না আলাদা, আমি তোরা ছিলিস না, মেন বাঁদর তো এটা, এটার জন্যই এসছে সব।
আমরা ছিলাম না, তুই তো ছিলি বেশি। হ্যাঁ।
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।